এই যে বাবুল্যান্ড, দেখো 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 আলিজা, ওই কালি ওর মাথা আছে বাবুল্যান্ডের মধ্যে।
আজকে আমি আবার রওনা দিচ্ছি ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে। তো ভাইয়ের বাসায় একদিন থাকার পরে পরের দিন সকালের ঢাকা থেকে রাজশাহী যাওয়ার ফ্লাইট ধরবো, এই জন্য সকাল সকাল বাচ্চাদের নিয়ে ভাই আমাদেরকে এয়ারপোর্টে পৌঁছে দিতে বের হয়ে গেল। শুক্রবার থাকায় রাস্তাঘাট অনেক ফাঁকা আর সুন্দরভাবে আমরা চলে যাচ্ছিলাম ঢাকা শহর দেখতে দেখতে। ঢাকা শহরে আমার আসলে বেশি একটা থাকা পড়ে না, এভাবে রাস্তা দেখতে দেখতেই আসা আর যাওয়া হয়, মানে থেকে যে ঘুরে ফিরে দেখব এই সময় আসলে আমার আর এখন হয় না, বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত থাকায়। ঘুরতে ঘুরতেই আমরা খুব দ্রুতই এয়ারপোর্টে চলে আসি।
দেখি মা, ব্যাগটা তুলো তো। এই যে আমরা চলে এসেছি।
এয়ারপোর্টে এসে এয়ারপোর্ট থেকে নেমে আমরা হচ্ছে আগে টিকিট আর ব্যাগগুলো <clears throat> দেওয়ার ব্যবস্থা করি। করার পরেই যে এখানে একটা খাবারের দোকান আছে, এখানে গিয়ে আমার দুই বাচ্চা কোনো কিছুই খাবে না, এক কৌটা চকলেট নিবে। আমি তো নিয়েই দিবই না। পরে আমার ভাইয়ের কাছ থেকে, মামার কাছ থেকে আবদার করছে, আর মামা এক কৌটা চকলেট কিনে দিয়েছে। তারপরে যে আমরা একটু ছেলে মেয়েগুলোকে নিয়ে বসে ওয়েট করছিলাম, যেহেতু একটু আগেই চলে এসেছি, এই সবাইকে নিয়ে একটু ফটো সেশন এগুলো করছি, মজা করছিলাম। এই যে আমার মেয়ে এক কৌটা চকলেট নিয়ে এসে মহা খুশি, এত খুশি সে হাসি আর তার আটকায় না যে এক কৌটা চকলেট সে মামা তাকে কিনে দিয়েছে। আর আমার ছেলেটা চকলেটগুলো আপু দিবে কি দিবে না এই দুশ্চিন্তায় সে ব্যস্ত। আর এই যে আমার মেয়ে কৌটা কোলে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানে সে কোনোভাবেই তার ভাইকে কৌটা হাতে দিয়ে ধরতেই দিবে না। এই করতে করতে আমাদের হচ্ছে ফ্লাইটের সময় হয়ে গেল। আমরা ভিতরে গিয়ে যে বাসে উঠে পড়তেছি। বাসে আমরা যখন উঠি তখন আমরাই প্রায় প্রথম যখন উঠতেছি যে বাসটা প্রায় ফাঁকাই, ড্রাইভার পর্যন্ত বসেনি। আমার ছেলে তো প্রথমে গিয়ে বলছে, মা আমি কি ড্রাইভারের সিটে বসে যাব নাকি? আমি বলছি না না পাশে বসো। তারপর ও পাশে বসে যায়। আমার মেয়েটাও হচ্ছে মানে সামনের দিকেই আমরা বসি যে পুরাটা দেখতে দেখতে যাবে। বাচ্চাদের আসলে এই জিনিসগুলো অনেক মজা লাগে। তারপর একদম প্লেনের কাছে চলে আসলাম। এটাও আমাদের বাংলাদেশ বিমানেরই টিকিট ছিল। ঢাকা থেকে রাজশাহী যাওয়ার বাংলাদেশ বিমানগুলো খুব একটা বড় হয় না, ছোট ছোট বিমান থাকে। তো আমরা ছোট বিমানেই করেই রাজশাহী ঢাকা থেকে রওনা দিচ্ছি। এই যে আমরা যে সিটে বসে যাই, বসে যাওয়ার পরে আমরা একটু দেরি হয় যে লাইনে দাঁড়াতে হচ্ছিল মানুষজন একটু ছোট, তো ছোট থাকার কারণে একটু সময় লাগে। সবাই <clears throat> দাঁড়ায়, আমরা অপেক্ষা করছি। আমার ছেলে তো একবার অস্থির হয়ে গেছে, আমাদের সিট কোনটা, আমাদের সিট কোনটা। তারপরে যে বসে পড়ার পরে ও একদম মুখস্থ হয়ে গেছে, বসেই সিট বেল্ট লাগাই নিবে। যে আমাদের বাংলাদেশ বিমানবালা আমাদের নির্দেশনাগুলো বুঝাই দিচ্ছিল সুন্দর করে। তারপরে রওনা দিলাম আল্লাহর নাম নিয়ে। এই বিমানটি ছোট হওয়াতে আমরা পুরো রাস্তায় এইভাবে পুরা দেশটাকে দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম, মানে এটাও একটা মজা লাগে। এরপরে আমাদের নাস্তা দিয়ে দেয়। তো আগের বিমান বাংলাদেশের হচ্ছে অনেক বদনাম করেছি, কারণ ওখানকার সার্ভিস খুবই খারাপ ছিল, কিন্তু ঢাকা থেকে রাজশাহী বিমানের সার্ভিস খুবই ভালো ছিল। তারা অনেক ভালো নাস্তাও দিয়েছে এবং আমার দুই ছেলে মেয়ে ছোট এবং বিমানে আরও 3-4টা বাচ্চা ছোট ছিল, তাদেরকে একটা জুসও দিয়েছে। আর আমার মেয়ে তো একবার এখানে একবারে সংসার পেতে ফেলেছে, সব একবারে সিরিয়ালে গুছায় রাখছে। ও খাবে না কিন্তু গুছাই রেখে দেখবে। এই করতে করতে আমরা পৌঁছে গেলাম রাজশাহীতে। বেশি জার্নি না তো, 35 মিনিট সময়, 35 মিনিটের মধ্যে আমরা হচ্ছে রাজশাহী বিমানবন্দরে পৌঁছে যাই। রাজশাহী বিমানবন্দরটি একদম ছোটোখাটো একটা ছোট্ট একটু বিমানবন্দর, মানে বেশি একটা বড় না, কিন্তু অনেক গোছানো, ছিমছাম, ভালোই লাগে। মানে বিমানবন্দরের মতো না, বিমানবন্দরগুলো সচরাচর যেরকম বড় হয় সেরকম না, কিন্তু যতটুকু আছে ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা যে রাজশাহী বিমানবন্দরের সবাই অনেক আন্তরিক, এগুলোও দেখতে ভালো লাগে। তো এত রোদ ছিল সেদিন, মানে আমরা রোদে তাকাতে পারছিলাম না। তাড়াতাড়ি করে আমি আমার দুই বাচ্চাকে নিয়ে আমি বললাম যে তোমরা একটু ছায়ার মধ্যে চলো, আমি লাগেজগুলো নিয়ে আসি। তারপরে যে আমরা লাগেজ পেয়ে গেলাম। লাগেজ পেয়েই সবচেয়ে কাঙ্ক্ষিত যে ব্যাপারটি সেটা হচ্ছে আমরা আব্বাকে দেখতে পাই। আব্বা আমাদের গাড়ি নিয়ে অপেক্ষা করছিল, তার নাতি নাতনি আসবে, মেয়ে আসবে। তো এই যে আমার আব্বা চলে আসছে, আব্বা তো মহা খুশি বাচ্চা কাচ্চা দেখে, কতদিন পর তাদেরকে দেখছে। তো এই যে আমরা চলে যাচ্ছি, আমাদের বিমানবন্দর ছেড়ে গাড়ি চলে আসছে। এই যে আমাদের গাড়ি অপেক্ষা করছে, আমরা গাড়িতে করে মহা আনন্দে বাড়ি চলে যাই। এই ছিল আমাদের ঢাকা থেকে রাজশাহী বিমান বাংলাদেশে যাওয়ার অভিজ্ঞতা। এই ঢাকা থেকে রাজশাহী বিমান বাংলাদেশে যাওয়ার অভিজ্ঞতাটা খুবই ভালো ছিল। এদের সার্ভিসও ভালো ছিল, এদের ব্যবহারও ভালো ছিল।